জমিয়তে উলামায়ে বাংলা ডাকে প্রকাশ্যে মহাসমাবেশ।
হুজুর বলুন, বলুন প্রস্তুতি আমরা সামনে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন, আগামী সাতাশে ডিসেম্বর মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের নিজ হাতে প্রতিষ্ঠিত জমিয়তে উলামায়ে বাংলার একটা প্রকাশ্য মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আল্লাহ শুক্রিয়া, আমাদের কর্মসূচির মধ্যে রয়েছে সকাল আটটা থেকে ওহিও হসপিটালের বিশিষ্ট নামি দামি ডাক্তারের এমন করে তাদের আগমন এবং ফ্রি
মেডিকেল ক্যাম্প।
Medical camp. সাথে সাথে আমরা বেলা দুটোর থেকে প্রকাশ্য মহাসমাবেশ হবে। ফুরফুরা শরীফের ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব সহ বিশিষ্ট জনেরা উপস্থিত থাকবেন, এলাকার বিশিষ্টজন। আমাদের প্রোগ্রামের মধ্যে রয়েছে ইমামদের সংবর্ধনা, কৃতি ছাত্র ছাত্রীদের পুরস্কার, সাথে সাথে এলাকার গুণীজনদের মূল্যবান পরামর্শ নিয়ে আমরা আগামী সাতাশে ডিসেম্বর আমাদের জমিয়তে উলামায়ে বাংলার শাসন থানা কমিটির ডাকে একটা প্রকাশ্য সমাবেশ করতে চলেছি। আপনাদের সবাইকে খাসভাবে দাওয়াত দিচ্ছি উক্ত সমাবেশে উপস্থিত হওয়ার জন্য।
বর্তমানে মাঠ পরিবেশ।
মালার কথা না, মালার দুটো কথা না, এই চলে আসেন মালার কথা, এদিকে আসুন, মালার কথা শর্ট খাবে।
না ঠিক আছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বর্তমানে আমরা আছি যে মাঠে আমাদের প্রকাশ্য সমাবেশটা অনুষ্ঠিত হবে, পাকদা নাইট স্কুল, সেই মাঠে আমরা মাঠ পরিদর্শনের জন্য এসেছি।
মাঠটা দেখাও, মাঠটা দেখাও।
উপস্থিত আছেন শাসন থানা কমিটির জামিয়াতুল উলামায়ে বাংলার সভাপতি সাহেব মাওলানা বাহাউদ্দিন সাহেব আছেন, উপস্থিত আছেন শাসন থানা কমিটির যুগ্ম সম্পাদক মাওলানা মাহিরুল ইসলাম সাহেব আছেন, আছেন হলদি বেলিয়াঘাটা অঞ্চলের সভাপতি সাহেব জনাব হজরত মাওলানা আবুল কালাম সাহেব আছেন, আমাদের মাওলানা মনিরুল ইসলাম সাহেব আছেন, দাদপুর গ্রামের ইমাম সাহেব আছে, আলিফ গার্লস মিশনের ইনচার্জ মাস্টার আনিসুর রহমান সাহেব আছেন, আমাদের পাকদা মসজিদের চকামিনপুর মসজিদের ইমাম মাওলানা কামরুজ্জামান সাহেব, জমিয়তে উলামা বাংলার একজন সক্রিয় সদস্য।
পাকদা মসজিদ জমিতে হলে আমার।
তো আমরা প্রস্তুতি নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন আমরা যাতে সফলভাবে এই প্রকাশ্য সমাবেশটি সমাপ্ত করতে পারি। সকলের কাছে দোয়া এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। সকলে পাশে থাকবেন, সাথে থাকবেন। আগামী দিন নির্দিষ্ট সময়ে সাতাশে ডিসেম্বর শনিবার প্রত্যেকে উপস্থিত থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বড় ভাবতে বিশাল বড় নাকি তৈরি ডাক্তারদের নাম তার অতিথির নাম। মেডিকেল ক্যাম্প এখানে হবে, ওদের। গ্যারেজ ওই দিক দিয়ে।